আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম আমি একটু একটু করে কিভাবে রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তবে যে কোনো কিছু গুছিয়ে নেওয়ার আগে অবশ্যই সেটাকে পরিষ্কার করে নিতে হবে, তাহলে সুন্দর করে গুছিয়ে নিলে দেখতে ভালো লাগবে। আর রান্নাঘর হচ্ছে এমন একটা জায়গা যেটা অপরিষ্কার হবেই, প্রতিদিন এটাকে ক্লিন করতে হবে আর প্রতিদিনই এটা নোংরা হবে। এই যে তেলের জারটা দেখতে পাচ্ছেন একদম আঠালো হয়ে গেছে আর বেশ কয়েকদিন হয়ে গেছে এটাকে আমি ইউজই করতে পারি না। এটার যে এই যে ক্যাপটা, এটা টোটালি একদম বাদ, এটার ভেতর দিয়ে আর তেল বের হয় না। তাই এই তেলের জারটার জন্য আমি একটা নতুন ক্যাপ অর্ডার করেছি আর এখন এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। বেশ কয়েক মাস ধরেই আমাদের সয়াবিন তেলের তুলনায় সরিষার তেলটা একটু বেশি পরিমাণে খাওয়া হচ্ছে। তরকারি রান্নাতেও এখন সরিষার তেলই ব্যবহার করা হচ্ছে। আমাদের উপজেলার একটা বাজারে ঘাইন বাগানো সরিষার তেলটা পাওয়া যায়। তো এত মাস যাবৎ আমার হাজব্যান্ড সেখান থেকেই এই তেল আনতো। তো এখন তো আমার হাজব্যান্ড একটু অসুস্থ, তো ওইদিকে আর যেতে পারে না। তো আমাদের বাজার থেকেই, কাছে যে বাজারটা, সেখান থেকেই বোতলজাতকৃত যেই সরিষার তেলগুলো কিনতে পাওয়া যায়, সব বাজারে পাওয়া যায়। তো সেখান থেকে হাফ লিটার বা এক লিটার করে নিয়ে আসি আর সেগুলো দিয়ে রান্না করি। তো সে বোতল থেকে ঢালতে গেলে, তেল ঢালতে গেলে দেখা যায় একটু বেশি পরিমাণে পড়ে যায় বা <laughs> মানে মাপ মতো হয় না। তাই সরিষার তেল রাখার জন্য একটা জার নিয়েছি। আর এই যে সয়াবিন তেল রাখার জারটা, এটাকে আমি বেশ কয়েক বছর যাবত ইউজ করছি। আর এরকমভাবে কয়েক মাস পর পরই খুব ভালোভাবে ক্লিন করে নিতে হয়, নয়তো বোতলের ভেতরেই দেখা যায় তেলের কারণে খুব আঠালো একটা ভাব চলে আসে, লালচে হয়ে থাকে। তো দেখতেই পেয়েছেন আমি প্রথমেই কিন্তু গরম পানি করে নিয়েছি। সেই গরম পানিতে ডিশ ওয়াশ, বেকিং সোডা, তারপর লেবু, ভিনেগারও নেওয়া যেত। তো সেই পানির মধ্যে এই বোতলটাকে আমি অনেকটা সময় চুবিয়ে রেখেছি। এতে তেলের যে আঠালো ভাবটা সেটা অনেকটাই উঠে গেছে। তারপর খুব ভালোভাবে এটাকে ঘষে মেজে পরিষ্কার করে এখন উপর করে রেখেছি। এতে ভেতরে যে পানিটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এখন আমি আমার সিঙ্কটাকে পরিষ্কার করে নিব। এই জন্য তো দেখালামই সিঙ্কটার কী বাজে অবস্থা। আমাদের তো এখানে গ্রামে টিউবওয়েলের পানি ইউজ করা হয়। তো টিউবওয়েলের পানিতে এমনিতেই প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর আয়রনের কারণেই এই সিঙ্কটা বা যে কোনো গ্লাস জগ দেখা যায় কি অল্প কিছুদিনের মধ্যে এরকম লাল হয়ে যায়। আর সিঙ্কটাকে ক্লিন করার জন্য কিন্তু আমি একটা উপাদান বানিয়ে নিয়েছি, আর এটা হয়তো অনেকেই পারেন। তো এটা কিন্তু অনেক মানে কাজের, এজন্য আর কি আমি একটু দেখালাম যে ডিশওয়াশের সাথে আমি বেকিং সোডা, ভিনেগার আর হচ্ছে পানি মিশিয়ে, এটা কি বেকিং সোডাটা দেওয়ার পরে একটু ফেনা ফেনা হয়ে আসবে, আর ফেনাটা যখন একটু কমে যাবে তখন যেখানে ইউজ করার ইউজ করতে হবে। তো আমি সিঙ্কে পুরো সিঙ্কটাতেই ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি আর বেশ কিছুক্ষণ ওয়েট করেছি। ইচ্ছে করলে সাথে সাথেও ঘষে নেওয়া যায়, তবে একটু অপেক্ষা করে তারপর ঘষা মাজা করলে খুব দ্রুতই দাগগুলো উঠে যাবে। পানির যে লালচে দাগ, এছাড়া তেল মশলা ধোয়ার কারণেও কিন্তু সিঙ্কটা একদম লালচে হয়ে যায়, সেটা কিন্তু একদমই ক্লিন হয়ে যায়। আর আমার সিঙ্কটাতে কিন্তু এই যে কালো কালো ছোপ ছোপ দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে কোনো ময়লা বা কোনো কিছুর জন্য হয়নি। এটা আমার সিঙ্কটা যখন বসানো হয়েছিল তখনই মিস্ত্রি <laughs> ভুল করে এর মধ্যে হচ্ছে যে ভিক্সল সেটা ফেলে দিয়েছিল, এই কারণেই এই সিঙ্কটা এইরকম কালো হয়ে গেছে। এটাকে এখন আমি যতই ঘষা মাজা করি এটা আর চকচকে হবে না, কারণ এই কালচে ভাবটা হচ্ছে সিঙ্কটাকে একদম ডিসকালার করে ফেলেছে। এই ভিক্সল যখন পড়ে গিয়েছিল তখন সিঙ্কটা একদম ডিসকালার হয়ে গেছে, তো আগের রূপে এটা আর ফিরে আসবে না, এরকমই কালচেই থাকবে। তো তারপরেও আমি সিঙ্কটাকে একটু নতুনের মতো করে নেওয়ার জন্য এই স্টিকারগুলো লাগিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এখন অ্যাভেলেবল অনেক জায়গায় পাওয়া যায়। তবে এটা অনেক আগেই আমার ভাই আমার জন্য পাঠিয়েছিল, আর আমি বেশ কয়েক বছর যাবতেই এই স্টিকারটা এখানে ইউজ করি একটু একটু করে, যেখানে নষ্ট হয়ে যায় তুলে ফেলে দিয়ে নতুন করে লাগাই। আর এটা সিলভার কালার হতে অনেক ভালো হয়েছে।
যেহেতু সিঙ্কটা সিলভার কালার, তো সিঙ্কের সাথে এটা খুব ভালো মানায়। তো এখন অনেক ধরনের কালারই পাওয়া যায় টাইলসে, তারপর প্রয়োজনীয় অনেক জায়গাতে স্টিকারগুলো লাগানো যায়। আমার সিঙ্কের এই কালো দাগগুলো যদি না থাকতো, এভাবে ওয়াশ করার পর আর স্টিকারগুলো লাগানোর পর সিঙ্কটাকে একদম নতুনের মতো লাগতো, কি বলেন? বোতলটাকে কয়েক ঘন্টা একটু উপর করে রেখেছিলাম, দেখেন পানিগুলো কিন্তু একদম ঝরে গেছে। তারপরও যেহেতু তেল রাখবো, একটু পানি থাকলেই তেল ছিটে আসবে রান্না করার সময়, তাই আমি একটা চিকন পরিষ্কার শুকনা কাপড় নিয়েছি, এটা সেই জারটার ভেতরে ঢুকিয়ে দিলাম। আর একটা চিকন চামচ নিয়েছি, যেটার সাহায্যে আমি আরেকটু মুছে নিচ্ছি, ভালোভাবে মুছে নিচ্ছি জারটাকে, যেন কোনোভাবেই এর ভেতরে পানি না থাকে। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমার চ্যানেলটা একেবারেই নতুন, তো অনেক কিছুই আমার ভুল ত্রুটি হবে, তো সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই। তো ভিডিওটার কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। যাই হোক, বোতলে নতুন কার্ডটা লাগিয়ে নিলাম। আশা করছি এটাকে সুন্দরভাবে আবার বেশ কয়েক মাস ব্যবহার করতে পারবো। আর এই যে আমি একটা থ্রি লেয়ারের কর্নার রেকও নিয়েছি, তো টু লেয়ারটা সরিয়ে এখানে থ্রি লেয়ারটা লাগিয়ে একটু দেখলাম কেমন লাগে। এই জায়গাটার জন্য আমি একটা কাঠের রেক বানিয়েছি আর সেটাকে এখানে ফিক্সড করব ভাবছি। তো আপাতত এটা এখানে থাকুক। আজ এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।